আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। সমকালের একটি রিপোর্ট, রামপুরায় ব্যবসায়ীকে গুলি করে লুণ্ঠিত স্বর্ণালঙ্কার উদ্ধার, গ্রেপ্তার ছয়। রাজধানীর রামপুরা বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ ডাকাতির ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। লুণ্ঠিত স্বর্ণালঙ্কার ও অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে শনিবার দুপুর সোয়া বারোটা ডিএমপি মিডিয়া সেন্টারে ব্রিফ করবেন Dhaka metropolitan police commissioner Mohammad Sheikh Mohammad Sajjad Ali. D M P D C media ও পাবলিক রিলেশন মোহাম্মদ তালেবুর রহমান পাঠানো রহমানের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। রোববার সকাল সাড়ে দশটার দিকে রামপুরার বনশ্রী ডি ব্লক সাত নম্বর রোডের বিশ নম্বর বাড়ির সামনে স্বর্ণ ডাকাতির এই ঘটনা ঘটে। ওই ঘটনায় আনোয়ার হোসেন চৌত্রিশ নামের এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে দুর্বৃত্তরা। এ সময় তার কাছে থাকা প্রায় দুইশো ভরি স্বর্ণ ও নগদ এক লাখ টাকা ছিনিয়ে নেয় তারা। এ সময় পাশের ভবন থেকে ছিনতাই ও গুলির দৃশ্য মোবাইলে ভিডিও ধারণ করেন বাসিন্দারা। রাতেই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।